ভারত থেকে পেঁয়াজ আমদানির প্রভাব পড়েছে চট্টগ্রামের বাজারে। টনে টনে চালান ঢুকছে দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে। এতে অন্যান্য দেশ থেকে আগেই আমদানি করা পেঁয়াজের দাম কমেছে। সে তুলনায় ভারতীয় পেঁয়াজের দাম একটু বেশি। দীর্ঘদিন ধরে অস্থিতিশীল থাকা বাজারে স্বস্তি ফেরায় খুশি ক্রেতারাও।
খাতুনগঞ্জের প্রায় সব আড়তেই এখন বিক্রি হচ্ছে ভারতীয় পেঁয়াজ। পাইকারিতে কেজি প্রতি দাম পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। ব্যবসায়ীরা জানান, প্রতিদিন আট থেকে দশ ট্রাক ভারতীয় পেঁয়াজ ঢুকছে খাতুনগঞ্জে, যার প্রভাব পড়েছে বাজারেও। অন্যান্য দেশ থেকে আনা পেঁয়াজের চাহিদা এবং দাম দুটোই কমেছে। এতে খুশি খুচরা বিক্রেতা এবং ভোক্তারা।
ইন্ডিয়ান পেঁয়াজের রেটটা একটু বেশি, এটা চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। এটা একটু মানে ভালো দেখা যাচ্ছে।
ইন্ডিয়ান পেঁয়াজ আসে আমরা মোটামুটি খুশি, কারণ এতদিন আমরা যে পেঁয়াজগুলো নিয়েছিলাম এগুলোর মোটামুটি কোয়ালিটি যে একটা খুব ভালো ছিল তা না।
ইন্ডিয়ান পেঁয়াজগুলো মোটামুটি ভালো আছে, এই জন্য আমরা বিক্রি করেও তৃপ্তি পাই, কাস্টমারও তৃপ্তি পাই।
ইন্ডিয়া যখন আসে তো ওগুলো তো দাম কমে গেছে, আরও কমবে।
বিপরীত চিত্র আমদানিকারকদের। বড় অঙ্কের লোকসানে পড়েছেন বেশিরভাগ আমদানিকারক। এরই মধ্যে ভারতীয় পেঁয়াজ আনা শুরু করেছেন কেউ কেউ।
আপনার যারা ইম্পোর্টার বিভিন্ন দেশ থেকে আনছি ওরাও ক্ষতিগ্রস্ত, আপনার যারা আপনার দেশি মানে আপনার কৃষক ওরাও ক্ষতিগ্রস্ত।
ইন্ডিয়ান পেঁয়াজ আমার বর্তমানে শনিবার থেকে চালু হয়েছে, আমার চার গাড়ি মাল এসেছে। আমরা পাচ্ছি মোটামুটি দু তিন টাকা লাভ হচ্ছে আর কি।
ব্যবসায়ীদের দাবি, কেজি প্রতি চল্লিশ টাকা দাম কমেছে দেশি পেঁয়াজেরও। কৃষকদের স্বার্থে ভারত থেকে আমদানির ব্যাপারে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ তাদের।
সরকার যদি এখন শুল্ক আরোপ করে দেয় পেঁয়াজ উপরে, তাহলে কৃষক বাঁচবে আর আমদানি যারা পড়ে মাল তারা বাঁচবে। আর যদি ভারত থেকে নাই না পারে, দুই মাস বন্ধ রাখুক।
হোসাইন জিয়াদ, যমুনা নিউজ, চট্টগ্রাম।